তুই আমার বাপরে খুন করছিস।
না, আমি তোর বাপরে খুন করি নাই।
আপনার লগে কাম করতে গেলে আমার জানটা হারাইতে হইব। আমি গেলাম।
চেয়ারম্যান হিসেবে ঘোষণা করা হলো বই মার্কা ফাহাদ আলীকে।
আসসালামু আলাইকুম, আপনি কি ঈগল টিমের শোধ নাটকের বড় একজন ফ্যান? তাহলে আপনার জন্য আজকে দারুণ আপডেট আছে। ঈগল টিমের শোধ নাটকের সিজন 1 পর্ব 5 কিন্তু সীমিত শেষ হয়ে গেছে, আপনারা সকলেই জানেন। আর এখন সবাই অপেক্ষায় আছেন সিজন 2 এর 6 নম্বর পর্বের জন্য। ঈগল টিম সাধারণত 4 থেকে 7 দিনের মধ্যে পরবর্তী পর্ব রিলিজ করে, তাই আমরা আশা করতে পারি যে পরবর্তী পর্ব অবশ্যই আসবে। তো গাইস, এখন আমি বলে দেই যে পরবর্তী সিজন 2 মানে 6 নম্বর পর্ব কবে আসবে সেটা এখন বলে দেই গাইস। তার আগে বলে নেই, যারা এখনো আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, আর যারা এখনো এই ভিডিওতে লাইক দেন নাই দয়া করে লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করে দেন। তো গাইস, এই নাটকটি কিন্তু আসবে হচ্ছে আপনাদের উপর ধারণা করে। আপনারা যদি বেশি বেশি কমেন্ট করেন যে শোধ নাটক সিজন 2 চাই, 6 নম্বর এপিসোড চাই, তাহলে কিন্তু এই নাটকটি খুব শীঘ্রই দিয়ে দিবে, তো 1 থেকে 2 সপ্তাহের মধ্যে। তো তার জন্য বেশি বেশি কি করতে হবে, আপনাদের কমেন্ট করতে হবে। তো আপনার যত বেশি কমেন্ট করবেন তত বেশি কিন্তু মানে তত তাড়াতাড়ি কিন্তু এই নাটকটি পাবেন, বুঝছেন? তো এখন আমি ভালোভাবে বুঝিয়ে দিলাম। তো গাইস, এখন বেশি বেশি কমেন্ট করেন এই নাটকের জন্য, তাহলে কিন্তু খুব শীঘ্রই পেয়ে যাবেন। তো এখন আরেকটা কথা বলি যে আপনারা কিন্তু অনেকেই ধারণা করছেন যে নতুন পর্বে বড় চমক আসতে চলেছে আর গল্প একের মোড় ঘুরিয়ে দিবে। আপনার মত কি? পরবর্তী পর্বে আপনি কি দেখতে চান নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অবশ্যই নিচে কমেন্ট করে আপনার মতামতটি জানান। আর এরকম গাইস, তো আপনাদেরকে তো বললাম যে এই নাটকটি কেমন হলে ভালো হবে অবশ্যই কমেন্টে জানাবেন। আর গাইস, আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন দয়া করে। তো এগুলো বললে আমার আরো ভিডিও বানানোর আগ্রহ বাড়ে, আরো ইচ্ছা বাড়ে, তার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্ট করেন এবং ভিডিওটিতে একটি লাইক দেন। তো গাইস, আজকে ভিডিও এই পর্যন্তই। আর এরকম নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।